সো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শাড়ি কালেকশন, মানে মুখ ঢেকে রাখলে কেন তুমি? বলতে দাও আমাকে। যা শাড়ি কালেকশন দেখেছো তোমরা, জানি না কে কতটা দেখেছো ভিডিওটা, যদি পুরোটা দেখে থাকো তাহলে দেখবে প্রচুর শাড়ি কালেকশন পুজোতে করেছো। মানে আমি দেখতে দেখতে তো হাঁপিয়ে গেছি এবং ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি। এবার ম্যাডাম তো এতগুলো শাড়ি কিনেছে, আদৌ আমাকে বলতে দাও, মানে এতগুলো শাড়ি কিনেছে যে কবে পরবে তার ঠিক ঠিকানা নেই।
শাড়ির কালেকশনের মধ্যে আচ্ছা বলো বলো।
তো শাড়ি তো হলো, এবার আসি চুড়িদার কুর্তির পালায়। তো বলো কত কি চুড়িদার কুর্তিও কেনা হয়েছে?
চুড়িদার কুর্তির আগে বলি, আগের শাড়ির ভিডিওতে লাস্টে একটা শাড়ি দেখিয়েছিলাম যে এই কালোটা, এটা আমি বলেছি আমি এমনিই কিনেছি। হ্যাঁ, এটা আমি এমনিই কিনেছি, আমার এমনি ভালো লেগেছিল তাই কিনেছি। কিন্তু এটা হচ্ছে পিসুমণি, মেজো পিসুমণি মানে সোনুর পিসি, আমার পিসি শাশুড়ি, মৌদি দেখবে এটা। তো এটা হচ্ছে পিসুমণি টাকা দিয়ে গেছিল শাড়ি কেনার জন্য, তো এই শাড়িটা আমি পিসুমণির টাকায় কিনেছি, মানে আমাকে পুজোতে মেজো পিসি এটা গিফট করেছে।
বাহ, খুব সুন্দর।
যেহেতু আমি এমনকি পরি বা হয়তো পিসুমণির পারে না একা কোথাও কিনতে যেতে, তাই পিসুমণি আমাকে টাকা দিয়েছিল, বলেছিল একটা কিনে নিস, তো আমি এই শাড়িটা কিনেছি। যা বাবা, আমার শাড়িটা বাজ হয়ে গেল কেন?
বাহ, হলো শাড়ি কালেকশন। এবার হচ্ছে কুর্তি চুড়িদারের কালেকশন।
কুর্তির কালেকশন, আমি কুর্তির কালেকশনটারও একটা কথা বলি, এটা আমার শুধু পুজো পারপাস নয়, মানে আমি অনেক দিন আগে থেকে কিনছি, কিনে কিনে এক জায়গায় করেছি, তো আমার এখন অনেকগুলো হয়ে গেছে। সেটা দেখেই আমার বর বলছে কতগুলো কিনে ফেলেছো, এতগুলো কবে পরবে? অ্যাকচুয়ালি আমার এগুলো অনেকদিন আগে থেকে কেনা, তো সেগুলো পুজোর মধ্যে পড়বে
ও মানে তুমি প্ল্যান করে রাখো এক বছর পুজোর আগে থেকে, মানে এই পুজো পুজো যাবে,
না। আমি এক বছর ধরে করি না, কারণ আমার এই হিসাবে আমার আরো দুটো কুর্তি দেখায় ফার্স্ট টাইম। এই যে এই দুটো কুর্তি, এই একটা আর এই একটা গামছা প্রিন্টের ময়ূর আঁকা সামনে, আমি এই দুটো অলরেডি পরে ফেলেছি। এই দুটো আমি পুজোর সময় পরবো বলেই কিনেছিলাম, কিন্তু পরে ফেলেছি। আর নেক্সট আসি এই একটা, এটা 3 পিস আছে, ওড়না প্যান্ট সেট। আর এটা আমার বর এমনিই কিনে দিয়েছিল একটা সময়, তো সেটা আর পরিনি, মানে পুজোর সময় পরার জন্য, যে দিনের বেলায় এদিক ওদিক যাওয়ার জন্য। তো এরকম আমাকে এই একটা এখানকার ভিতরে একটাই আমাকে দিয়েছিল, সেটা অনেকদিন আগে।
তার মানে আমিও কিনে দেই।
তো
বাই the তোমাদের একটা কথা বলে রাখি যে এতগুলো কালেকশন তো তোমরা দেখলে, তো সত্যি কথা বলতে এর মধ্যে থেকে একটাও আমি কিনে দেইনি পুজো পার্বণের জন্য এখনো পর্যন্ত। তো ভেবেছিলাম দেবো, বাট এত কালেকশন দেখে আমার মনটা ঠিক উড়ে গেল যে আর মনে হয় না ঠিক এত ভিড়ের মধ্যে ঠিক আমার এই একটা বা দুটো জামা কাপড় ঠিক মানাবে বলে। কি মনে হয় তোমার?
মানে কি বলতে কি চাইছো তুমি দেবে না, সেটা বলতে চাইছো? বলে দাও দেবো না, এত এক্সপ্লেন করার কি আছে?
না, আমি ভেবেছিলাম যে দেবো, তুমি যখন বলে দু তিনটের মধ্যে হয়েছে কেনাকাটি, তা দেখার পর তো আমার মনটাই উড়ে গেছে।
মন উড়ে গেছে, এই গেছে, ঠিক আছে। এটা আমি কিনেছি, পুজোয় পরবো। এটা 2 পিস প্যান্ট, আর এমনি নয়, এটা পরবো পুজোতে, আর কবে পরবো জানি না।
এমনি এমনি জানে না, তার মানে
এটাও একটা কিনেছি, এটা শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম পুজোয় অষ্টমীর দিন পরে বেরাবো বলে। তো যেহেতু শাড়ি পরে আমি বেরাতে পারবো না, যেহেতু মাম্মাম থাকবে সঙ্গে, তো এটা সেট কিনেছি। এটা সেট সেম একটা মাম্মামের জন্য নিয়েছি, আর সোনুর জন্য একটা পাঞ্জাবি কিনেছি গামছা প্রিন্টেরই, এগুলো শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম অষ্টমীর দিন পরে বেরানোর জন্য। এটার একটা কাহিনী আছে, কাহিনীটা আর এখানে খুলে বললাম না। এটা জাস্ট একটা কটন কুর্তি নর্মালি নিয়েছি দিনে পরা ঠরার জন্য।
বাহ,
এটাও সেম কটন কুর্তি একটা নর্মালি পরার জন্য নিয়েছি। এটা আমার অনেক কাহিনী আছে, থাক এটা ছেড়ে দিলাম, বললাম না।
কাহিনী, এত কাহিনী, এত কাহিনী জামা কাপড় কেনাতেও,
এটা পছন্দ হয়েছিল তো এটা নেওয়া হয়েছে। যাই হোক, এই একটা।
মানে আগের দিন দোকানে গিয়ে পছন্দ করে এসছে।
Stop your mouth,
<laughs> না বলতে দাও, বলবো না।
no, সবকিছু এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
এটা 3 পিস আছে হোয়াইট কালারের একটা। তুমি কি দেখছো?
বাহ।
তুমি এগুলো দেখে কি আমাকে কিছু কিনে দেবে? তুমি আমাকে এগুলো খুলে কেন দেখাচ্ছ? তোমার জন্য সব অগোছালো হয়ে গেল, আমাকে এখন গোছাতে হবে।
না আমি এটুকুই বন্ধুদের বলতে চাইছিলাম যে কালেকশন নেই।
এটা আমার শ্বশুর মশাইয়ের মানিতে কেনা, আমার পুজোর গিফট।
বাহ,
That's বাইস 3 পিস। এটা হচ্ছে ওড়না, প্যান্ট এন্ড কুর্তি সেট।
মানে আমি বাদ দিয়ে সবাই তোমাকে দিয়ে ফেলেছে অলরেডি।
হ্যাঁ, দিয়ে ফেলেছে।
বাহ,
এটা আমি ছোট
আমার আর মনে হয় না যে আমার আর দেওয়ার প্রয়োজন আছে।
প্রয়োজন বোধ না করলে দেবে না, বাস আমার কোনো প্রবলেম নেই।
Thank you so much.
আমি কারোর থেকে জোর করে নিতে চাই না। হ্যাঁ, আমার মাঝখান থেকে একটা কথা বলি, আমার মা টাকা দিয়েছিল, মাও টাকা দিয়েছে, যেহেতু মা অসুস্থ, মা কিনতে যেতে পারবে না, তো মায়ের টাকার দরুন এটা কিনেছি।
বাহ,
এই যে ওড়না আছে সঙ্গে, প্যান্ট আছে, আর এটা একটা কটন কুর্তি জাস্ট নর্মাল কিনেছি, অনলাইন আছে, বাইরে থেকে আছে।
সব কি অনলাইন কালেকশন নাকি?
এটাও শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম, জাস্ট নর্মাল একটা সুতির কুর্তি, এদিক ওদিক যেতে গেলে লাগে।
শান্তিনিকেতন থেকে এত কিছু কেনা হচ্ছে আমি এত জানি না।
তুমি কি করে জানবে? তুমি তো আমাকে কিছু কিনেই দাওনি, তুমি তো সঙ্গেই ছিলে না, তুমি তো তোমার মতন বাউল শুনে বেড়াচ্ছিলে তুমি ওখানে গিয়ে, তুমি ওখানে
বাউল শুনতে গিয়ে যদি এরম কালেকশন ভাগ্যের পাশে থাকেনি।
কেন পয়সা বেরিয়ে যেত তাই?
হ্যাঁ,
তাহলে ভাবো তুমি কত চামার কিপটে।
এটা না, এটাকে চামার বা কিপটে বলে না, এটাকে সেভিংস করা বলে।
তাহলে কি বলে সেভিংস? তুমি আমাকে দুটো পয়সা দেখাও যেখানে তুমি সেভিংস করে রেখেছো। একটা মানুষ যখন কোথাও যায়, মানুষের একটু ইচ্ছা থাকে যে সঙ্গে একটু বর যাবে, বর একটু কিছু কিনে দেবে। আমার আর আমার মানে ননদিনী দিদি ভাইয়ের এমনই কপাল যে আমরা দুজনে কিনে কিনে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ওনারা দুজন বসে বসে বাউল শুনছে আর হাতে তালি দিচ্ছে, সঙ্গে মাম্মাম ছিল। আমরা দুজনাই বসে বসে বাজার করেছি, সবার জন্য কিনেছি, ঘুরে ঘুরে সারা মানে বাজারটা ঘুরে আমরা কিনেছি। আর ওরা দুজনে শুধু ঘুরে বেড়িয়ে পেছন থেকে শুধু কি কিনছো, এত কি তোমাদের কেনা হচ্ছে না, দুজনে কি শুধু এরকম করছে। যাই হোক, ওসব গল্প ইতিহাস আমাদের কাছে।
তাহলে বলো। যাই হোক, পুজোর প্রচুর কালেকশন হয়ে গেছে, শাড়ি প্লাস চুড়িদার, কুর্তি।
ব্যাপারটা হচ্ছে মাঝখান দিয়ে তোমাদের দাদার কালেকশনটা দেখানো হলো না। তোমার দাদারও প্রচুর আমি কিনেছি, শুধু আমি আমার নিজের জন্য কিনিনি। সবাই হয়তো অনেকে বলবে হ্যাঁ নিজের জন্য কিনছে, হয়তো কেউ অনেকে বলবে না, কমেন্টে করবে না, বা বাড়িতে বসে বসে সবাই পিএনপিসি করবে হ্যাঁ নিজের জন্য এত কিছু কিনেছে আর কারোর জন্য কিনিনি। অ্যাকচুয়ালি আমি সবার জন্যই কিনেছি।
ওর জন্য প্রচুর কিনেছি, আমি মামনিকে কিনে দিয়েছি, দিদিভাইকে দিয়েছি, মানে পুজোর সময় সবার ডান। এবার সবারটা তো আমি এখানে দেখাতে পারছি না, তো নিজেরটাই আমি যেহেতু নিয়ে বসেছি, তো আমার বর এখন দেখালো, তাই দেখলে সবাই।
যাই হোক, তোমার সবাই দেখলে ওর কালেকশান, পুজো কালেকশান প্লাস সামনে বিয়েও আছে যেটা বললো, সব কিছু কালেকশান নিয়েই মানে অনেক কিছুই কালেকশান করেছে পুজো পারপাসের জন্য।
মানে সব পারপাস একবারে করে নিয়েছি।
তো আপাতত ভিডিওটা এইটুকুই, দেখা হয় পরবর্তী ভিডিওতে নতুন কিছু চমক নিয়ে, নতুন কিছু নিয়ে।
হতে পারে আবার জামা কাপড় নিয়েও।
যাই হোক, নতুন কিছু থাকবে ভিডিওর মধ্যে। আপাতত এইটুকুই। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।